Good morning friends, Purnar পৃথিবীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে সকালবেলা রান্না বান্না সেরে নিয়েছি, আর তারপরে বরমশাই আর সোনামা ঘুম থেকে উঠেছে। তো সোনামা যে এসে আমার কাছে দাঁড়িয়ে আছে, আর এই যে বরমশাইয়ের জন্য চা নিয়ে এসেছি। আর আমি চা খাই না, কিন্তু ভাবলাম যে বরমশাইকে একটু সঙ্গ দেওয়া যাক, তাই আমার জন্য একটু চা নিয়ে এলাম। আর চা বিস্কুট খাওয়া হয়ে গেলে মনামি ও দিদিভাইয়ের সঙ্গে খেলছে। ও দিদিভাই এসেছে ওকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ও দিদিভাইকে একদম ডাইরেক্ট বলে দিচ্ছে যে না, আমি যাব না। এদিকে মনামি ওর দিদিভাইয়ের সাথে গল্প করছে, আর আমি বরমশাইয়ের টিফিন রেডি করছি। বরমশাই এদিকে রেডি হয়ে গিয়েছে, গাড়ি বের করতে যাচ্ছে। আর মনামি ও দিদির কাছ থেকে চলে এসে এই দেখো ওর পাপাকে ধরেছে। ওর পাপা যেই গাড়ি নামাতে গিয়েছে, ব্যাস পাপাকে আর ছাড়া যাবে না, কারণ ও প্রায়ই ওর পাপার সঙ্গে, ওর পাপা যখন ডিউটি যায় তখন ওর পাপার বাইকে চেপে বাইরেটাই যায়, আর আমি যাই ওকে নিয়ে আসার জন্য। আর আজও তার ব্যতিক্রম হয়নি, আজও সেই একই জিনিস। ও ওর পাপার সঙ্গে যাওয়ার বায়না ধরেছে, তো ওর পাপা ওকে নিয়ে এসেছিলো আর আমি ওকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বাইরে এসেছিলাম। আর আসার পরে দেখলাম কৃষ্ণার একটা বান্ধবী এসেছে ওর সঙ্গে দেখা করার জন্য। আর মনামি সেখানে এসে দেখো ওর বান্ধবীর বাচ্চাকে কেমন করে কোলে নিচ্ছে আর আদর করছে।
তাকাও দিদি ভাইয়ের দিকে।
ওলি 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 ওলি।
তুমি ভাই কোলে নিয়েছো?
তুমি ভাই নেবে একটা?
আদর করে দাও ভাইকে।
মনামি ওকে একটুও হিংসা করেনি, সেটা দেখেই আমার অবাক লাগলো। তো কৃষ্ণাদের বাড়ি থেকে আমরা চলে এসেছি, আর মনামির জন্য আজকে কয়েকটা সবজি দিয়ে ডাল করে দিয়েছি আর ডিম সেদ্ধ করেছি। ও এটা দিয়েই আজকে ভাত খাবে। আর মনামিকে স্নানও করিয়ে দিয়েছি।
কি মনামি, তুমি কি দিয়ে ভাত খাবে বলে দাও, কি দিয়ে ভাত খাবে মামা? ওর ঘুম পেয়েছে সেই জন্য এরকম করছে। চলো ওকে খাইয়ে দিই, আর ভিডিও করে সময় নষ্ট করে লাভ নেই, না হলে আর খাবে না, ঘুমিয়ে যাবে। সো টাটা, এখন দেখা হচ্ছে বিকেলবেলা।
এখন বাজে বিকেল সাড়ে তিনটে, আর এই যে আমাদের বেটু আমাদের বাড়িতে একজন নতুন অতিথিকে নিয়ে এসেছে। আর বেটু মামার গলা পেয়ে মনামি রানী উঠে পড়েছে, আর আমি একটা মুসাম্বি কেটে দিয়েছি, সেটা মনামি বসে বসে খাচ্ছে। দেখতে পাচ্ছ কেমন মজা করে ও খাচ্ছে আর ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। ওকে যদি বলছি যে না ওখানে ছুঁড়ো না, তো সেটাই করছে। ঠিক আছে ওখানে ছুঁড়ুক, আমি কুড়িয়ে নেব, এটা আমি ভেবেছিলাম, কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর এই যে অতিথি আমাদের ইনি, ইনি হলেন আমার মেজো কাকিমা। মেজো কাকিমা সুন্দরবন থেকে এসেছে। আমি কাকিমাকে অনেকবার বললাম যে একটু হাই করো, কিন্তু উনি কিছু মতেই হাই করলেন না। আর এদিকে দেখো মেয়ে আমার কত কাজের হয়েছে, খাওয়া দাওয়া করে লেবুর খোসাগুলো সব বাটিতে তুলে দিচ্ছে, প্রত্যেকটাই তুলবে, দেখতে থাকো।
তুমি কাজ করছো মা? ও মা, দেখো ওইদিকে ফেলেছো, সব একটা একটা করে কুড়াচ্ছে দেখো। এগুলো কোড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওখানে ওই ফেলেছিল, আবার সেইগুলো কুড়াতে গিয়েছে। নোংরা একদম চোখে দেখতে পারে না। হচ্ছে দেখো হাতটা ভালো করে টেনে পরিষ্কার করে দিচ্ছে। গরুকে দিয়ে আসতে যাচ্ছে, বোঝো বোঝো, গরুকে দিয়ে আসতে যাচ্ছে। তুমি যেও না, তুমি যেও না, আমাকে দাও, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দিচ্ছি। ওরকম করে না, ওরকম করে না, এইদিকে দাও, চলো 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 আমার সাথে চলো। হ্যাঁ দাও, হ্যাঁ দাও। দেখো মনামি সকাল থেকে কত কাজ করে, দেখেছো? বেশ, ওগুলো আমি কুড়িয়ে দেবো, ঠিক আছে থাক। ও দেখে মা ঠাম্মি এরকম সমস্ত জিনিস, সবজির খোসা কুড়িয়ে গরুকে দেয়, ফলে খোসা গরুকে দেয়, তাই মনামিও দিতে এসেছে, তাই তো মা? থাক থাক থাক, আমি তুলে দেবো, চলে এসো, দাও, আর নেই, চলে এসো। তোমাকে গোতাতে যাচ্ছে, চলে এসো, চলে এসো, চলে এসো, হাত ধুতে হবে, হাত ধুতে হবে তো, চলে এসো, চলে এসো, চলে এসো, ওলে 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 ওলে।
আর বিকেলবেলাতে মাও এসেছে। আর মনামি কি করছে দেখো।
নতুন দুনুকে খালি বলছে বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, দেখতে পেয়েছো?
বদমাইশ, এটা আমার বাড়ি,
কি হয়েছে মনামি? মনামির কটা দুনু এসেছে?
তুমি বাড়ি যাও না।
কি বলেছে? হ্যাঁ, তুমি বলেছো না দুনু বলেছে? দুনু কি বলেছে?
দুষ্টু।
আবার বলেছে? কেন?
আমার কাকিমা Dida হওয়ার সমস্ত সুযোগটা নিয়েছে, মনামিকে খুব জ্বালিয়েছে।
বল।
বলে দাও বিয়ে বাড়ি।
আর মনামি যেহেতু যায়নি, তাই এই দেখো মনামি এখন রেডি হচ্ছে।
এমা বিয়ে ঘর যাবি?
এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো মনামিকে রেডি করে দিচ্ছি, ও যাবে biye bari.
কেমন করে নাচবি? দেখা, ভালোভাবে দেখা।
তো ও ওর মামা মামির সাথে চলে গিয়েছে রেডি হয়ে। আর আমি দেখো একটা টেনশনে পড়েছি, আলমারি ভর্তি শাড়ি থাকা সত্ত্বেও আমি চুজ করতে পারছি না কোন শাড়িটা পরবো। তো আমি চুজ করতে করতে একটা জিনিসই ভাবছিলাম যে ইস, যদি আরেকটা শাড়ি নেওয়া যেত তাহলে বিয়ে বাড়িতে পরা যেত।
জানি না এরকম বদ অভ্যাস আর কারো আছে কি না, কিন্তু আমার আছে। শত থাকার সত্ত্বেও যেন কোথাও যেতে গেলে কিচ্ছু নেই আমার, এটা মনে হয়। যদি তোমাদের কারো এরকম মনে হয় প্লিজ কমেন্ট করো।
আগে বলো কোথায় যাচ্ছি আমরা?
মামা বাড়ি।
মামা বাড়িতে এসেছি, এখন কোথায় যাব বলো? বলো,
biye bari যাবো আমরা।
এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে বলো, বলো। আমরা রেডি হয়ে গিয়েছি আর আমরা যাচ্ছি বিয়ে বাড়ি।
চলো
চলো। আর স্মৃতি,
টুকি,
মনামি, আর আর এখানে আছে আমাদের মনামির বাবা। এই তো, কই বাবা বেটা?
অনেকক্ষণ ভেবেচিন্তে এই শাড়িটা বার করে রেডি হয়ে চলে এসেছি বরমশাইয়ের সঙ্গে। আর বরমশাইয়ের যেন যাওয়ার ইচ্ছাই নেই, মুখটা দেখো।
বাড়ি যাচ্ছি, gift দেব। সেই gift তো আনা আছে ওই সাইডে, কিন্তু আমরাই gift, আমরা না সরি আমি gift পেলাম। এটা আমার না, এটা স্মৃতির।
এটা তোর, আমি এটা পড়েছি, এটা হেভি লাগতেছে।
আর এই যে এটা স্মৃতির, আর আমারটা এই যে স্মৃতির হাতে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
আমার মেয়েটা ছোট বলে দেখো সবাই কেমন পেছনে লাগে, আর ও সবসময় বলে এই বাড়ি যা, এটা শুনতে ওদের খুব ভালো লাগে। আর এই যে দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর আজকে বিয়েবাড়ির ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাই, কারণ আমার ভাই ক্যামেরা কিনেছে, তো বিয়েবাড়ির ফটোগ্রাফিটা ভাইই করছে। তো এখনও বউকে সাজানো হয়নি। তো এই যে আমার বরমশাই মনামিকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, আর তোমাদেরকে অবশ্যই বউকে দেখাবো। তো তার আগে একটা কথা বলি, আজকে ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করব না, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে একদম নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।